খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এসএসসির প্রায় 26,000 জনের চাকরি বাতিলের মামলার শুনানি শুরু হলো সুপ্রিম কোর্টে। সকাল 10টা 35 মিনিটে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুরু হয়েছে শুনানি। রাজ্যের হয়ে সওয়াল করলেন আইনজীবী রাকেশ দ্বিবেদী। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে 2016 সালের পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হবে, নাকি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করে নির্দেশ দেবে শীর্ষ আদালত, তা জানতে উদ্বিগ্ন সকলেই। শুনানিতে প্রধান বিচারপতির মন্তব্য, নম্বর কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরেই তিনি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্য বাছাইয়ে তাদের সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে তার সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। এসএসসির আইনজীবী আদালতে জানান, নিয়োগ তালিকা থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব। তারপরেই এসএসসির উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আমাকে বোঝান কেন হাইকোর্ট বলল আলাদা করা সম্ভব নয়? নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর সিট উদ্ধার করেছিল সিবিআইয়ের আধিকারিকরা। তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন চাকরিচ্যুতদের আইনজীবী। তিনি সওয়াল করেন, 65B evidence আইন অনুযায়ী ওই সমস্ত ওএমআর সিটের বৈদ্যুতিন তথ্য যাচাই করার কোনো শংসাপত্রও নেই। বৃহস্পতিবারের শুনানিতে অবশ্য এই প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন, 65B নিয়ে ভ্রান্ত ধারণা রয়েছে, আসল ওএমআর সিট নষ্ট করা হয়েছে। 65B করলে বোঝা সম্ভব হার্ড ডিস্ক থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি আপলোডও করা হয়েছিল, এর সঙ্গে প্রমাণের কি সম্পর্ক রয়েছে? একই সঙ্গে তার সংযোজন, 65B করে বোঝা সম্ভব নয় সার্ভারে তথ্য কারচুপি হয়েছে। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি জানতে চান, ওএমআর সিট নষ্ট করা হয়েছিল কিনা, নষ্ট করলেও তা কতদিনের মধ্যে করার নিয়ম রয়েছে। রাজ্য জানান, এক বছর পরেও ওএমআর সিট নষ্ট করা হয়। রাজ্য আরও জানান, ওএমআর সিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রেখেছে এসএসসি। তার প্রেক্ষিতে প্রধান বিচারপতির মন্তব্য, সাধারণভাবে এটা সঠিক নয়। একই সঙ্গে রাজ্যের উদ্দেশ্য তার মন্তব্য, কেউ ওএমআর সিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রাখেনি, এসএসসি করেনি। তারা দায়িত্ব দিয়েছিল নাইসাকে, তারাও করেনি। নাইসা আবার স্ক্যানটেককে দায়িত্ব দেয়, তারাও সংরক্ষণ করেনি। স্ক্যানটেক স্ক্যান করেই ছেড়ে দিয়েছিল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।